প্রিয় ছাত্রছাত্রী, Study Zone Assam চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি beginner's English-1 অর্থাৎ ক্লাস ওয়ানের নতুন ইংরাজি পাঠ্যপুস্তকের Lesson-3 এর Activity 24 থেকে সবকয়টি অ্যাক্টিভিটি আলোচনা করব। তো তোমাদের Activity 24-এ দিয়েছি, Identify the picture that has the sound L at the beginning of its name. Encircle the picture. তো এখানে এই যে পিকচার ছবিগুলো দিয়েছি, এই ছবিগুলোর যে ছবিটির নাম এল লেটার দিয়ে বিগিনিং বা আরম্ভ হবে, সেই ছবিটিতে সার্কেল, গোল দিতে হবে। তো প্রথমে এই ছবি হলো, এটি একটি kite, KITE, kite. তাহলে এখানে কে দিয়ে স্টার্ট হলো। এটি হলো lamp, LAMP, lamp. তাহলে এটি কোন লেটার দিয়ে স্টার্ট হলো? এল দিয়ে। এর জন্য এটিতে আমরা কি করব? এভাবে গোল দেব। তোমরা পেন্সিল দিয়ে এভাবে গোল দিবে। তারপর এটি হলো নোজ, NOSE, nose, এটি এল লেটার দিয়ে নয়। তারপর এখানে এটি হলো কি, আমরা আগে পেয়েছি KEY, কি, কি মানে চাবি, এটিও এল লেটার দিয়ে নয়। এটি হলো পেঁচা, OWL, owl, এটিও এল লেটার দিয়ে নয়। কিং মানে রাজা, KING। তাহলে আমরা এই ছবিগুলোর মধ্যে মাত্র একটি ছবি এল লেটার দিয়ে স্টার্ট হয়ে পেয়েছি। তো তোমরা দেখে দেখে এভাবে গোল দিবে। তারপর Activity 25, Listen to your teacher carefully. তুমি তোমার শিক্ষকের কথা মন দিয়ে শুনো। Clap when you hear the sound T at the end of the words. হবে যেসব শব্দ টি লেটার দিয়ে সমাপ্ত হবে, সেই শব্দগুলোতে তুমি ক্ল্যাপ দাও, মানে হাততালি দাও। Activity 26, Circle the pictures that have the sound K at the beginning of their names. তো এই ছবিগুলোর মধ্যে যে ছবিটির নাম কে লেটার, কে অক্ষর দিয়ে স্টার্ট হবে, সেই ছবিতে গোল দিতে হবে। প্রথম ছবি কিং, KING, তাহলে এটি কোন লেটার দিয়ে স্টার্ট হলো? কে দিয়ে। এজন্য এটিতে আমরা এভাবে গোল দেব। এটি হলো কি, KEY, কি, এটিও কে লেটার দিয়ে স্টার্ট হয়েছে, এটিতেও আমরা এভাবে সার্কেল দেব। এটি হলো লায়ন, এল দিয়ে, তাহলে এটিতে আমরা সার্কেল দিতে হবে না। তারপর এটি হলো লিফ, LEAF, leaf মানে পাতা।
এটি হলো কাইট, KITE, kite. এটি কোন লেটার দিয়ে? কে লেটার দিয়ে। এর জন্য এটিতে আমরা এভাবে গোল দেব। এটি হলো banana, BANANA, banana. এটি হলো ল্যাম্প, LAMP। তাহলে এখানে আমরা তিনটি ছবি পেলাম যেগুলো কে লেটার দিয়ে স্টার্ট হয়, কিং, কি, কাইট। তারপর Activity 27, role play. Role play মানে চরিত্রে অভিনয় করা। তো এখানে দুজনের কনভারসেশন মানে কথোপকথন দিয়েছে। তোমরা একজন বিজয় এবং অন্য একজন বুক সেলার মানে বই বিক্রেতা বনবে এবং এভাবে অভিনয় করবে। এই যে বিজয় আর উনি হলেন বই বিক্রেতা। তো প্রথমে বিজয় বলছে, হ্যালো আঙ্কেল। ওনাকে গিয়ে বিজয় বলছে, হ্যালো আঙ্কেল। বুক সেলার বই বিক্রেতা বলছেন, Hello Bijoy, how are you? তো উনিও বলছেন, Hello Bijoy, how are you, মানে কেমন আছো? ওনার কথার উত্তরে বিজয় বলছে, I am fine, আমি ভালো আছি, thank you uncle. I am fine বলে বিজয় বুকসেলারকে, বই বিক্রেতাকে বলল, ধন্যবাদ আঙ্কেল। তারপর আবার বিজয় বলছে, Please give me a pencil box uncle. তো এই বুকসেলারকে বিজয় বলছে, দয়া করে আমাকে এক বাক্স পেন্সিল দাও। উনি বলছেন, Here you are, এই নাও তোমার পেন্সিলের বাক্স। তারপর বিজয় কি বলছে? Thank you uncle, bye. তো বিজয় এই বুক সেলারকে বলছে, ধন্যবাদ আঙ্কেল, মানে যেহেতু পেন্সিলের বাক্স কিনা হয়ে গিয়েছে তো বিজয় চলে যাবে, এই জন্য বুক সেলারকে বলছে বাই মানে বিদায়। তারপর উনি বলছেন, You are welcome. তো কেউ তোমাকে thank you বললে উত্তরে কি বলতে হয়? You are welcome. তো উনি বলছেন, তোমাকে স্বাগতম। তারপর Activity 28, listen and match the phrases with the pictures. এই যে এখানে ফ্রেজ দিয়েছে, এগুলোর ডান পাশে আবার ছবি দিয়েছে, এই ছবির সাথে ম্যাচ করতে হবে। এ গ্রিন চিলি, একটি গ্রিন মানে সবুজ আর চিলি মানে মরিচ, একটি সবুজ মরিচ। তাহলে এখানে কোথায় মরিচ আছে? এই যে, তাহলে এটিতে আমরা এভাবে টান দিয়ে ম্যাচ করব। তারপর দিয়েছে এ পিঙ্ক রোজ, একটি গোলাপি রঙের গোলাপ ফুল, এই যে, তো এটিতে আমরা এভাবে টান দেব। তারপর এ ইয়েলো সানফ্লাওয়ার, একটি হলুদ, ইয়েলো মানে হলুদ, সানফ্লাওয়ার মানে সূর্যমুখী ফুল। এই ইয়েলো সানফ্লাওয়ার, কোথায় হলুদ রঙের সূর্যমুখী ফুল আছে? এই যে, তো আমরা এভাবে টান দিয়ে মিলাবো। তারপর এ ব্ল্যাক অ্যান্ট, অ্যান্ট মানে পিঁপড়া, ব্ল্যাক মানে কালো, তাহলে একটি কালো পিঁপড়া কোথায় আছে? এই যে।
এ রেড টমেটো, একটি লাল টমেটো। তো লাল টমেটো কোথায় আছে? এই যে। তারপর এ পার্পল ব্রিঞ্জেল, পার্পল মানে বেগুনি রঙের বেগুন, এই যে। তো এভাবে তোমরা টান দিয়ে ম্যাচ করবে। তারপর দিয়েছে Activity 29, let's clap while saying these words. এই নিচের শব্দগুলো বলার সময় তুমি হাততালি দিবে। ক্ল্যাপ মানে হাততালি দেওয়া। APPLE, apple. এটি যখন তোমরা আপেল বলবে তখন তোমরা হাততালি দিবে। এই ORANGE, orange, তো অরেঞ্জ বলে হাততালি দিতে হবে। BRINJAL, brinjal. MARIGOLD, marigold. BANANA, banana. PUMPKIN, pumpkin. PAPAYA, papaya. SUNFLOWER, sunflower. Activity 30, let's listen to the story. চলো এই গল্পটি শুনি। এই যে গল্প দিয়েছে, Deep drinks a cup of milk. দীপ, এই যে ছোট্ট ছেলেটি এক কাপ দুধ পান করলো বা দুধ পান করে। তো এখন আমরা এই গল্পটি পড়ব। On a hot summer day, একদিন গরমের একদিন, little Deep sits under a tree. এই ছোট্ট দীপ, এই যে ছেলেটি একটি গাছের নিচে বসেছিল। He opens a tin of biscuits. তো সে কী করলো? এক টিন বিস্কুট খুললো। The lid would not open. Lid মানে ডাকনা। তো এই টিনটির ডাকনাটি খুলছিল না। His mother helped him open the lid. তখন তার মা তাকে এই ডাকনাটি খুলতে সাহায্য করলেন। Deep's mother said, it is not good to eat too many biscuits at a time. তো তারপর দীপের মা দীপকে বললেন, এক সময়ে অতিরিক্ত বা বেশি বিস্কুট খাওয়া ভালো নয়। You should drink some milk too. তুমি অবশ্য কিছু দুধ খাবে। Deep nods his head. দীপ কী করলো? তখন তার মাথা নাড়লো। His mother brings him a cup of milk. তখন তার মা তার জন্য এক কাপ দুধ নিয়ে আসলেন। Deep sips the milk from his cup. তারপর এই কাপ থেকে দীপ কী করলো?
চুমুক দিয়ে দুধ পান করতে আরম্ভ করলো। He asked his mother to fill up the cup with more milk. সে তার মাকে বলল এই কাপে আরও দুধ দেওয়ার জন্য। Deep's mother smiles. তখন দীপের মা হাসলেন। She says she would take Deep for a trip to the nearby hills the next day. তিনি দীপকে বললেন আগামী দিন এই পাশের পাহাড়ে দীপকে ঘুরতে নিয়ে যাবেন। তো এই ছিল গল্পটি। তারপর দিয়েছে Activity 31, let's look at the pictures and say the names. এখন নিচের এই ছবিগুলো দেখো এবং এগুলোর নাম বলো। তো এই ছবিটি কি একটি পাহাড়ের ছবি। তো পাহাড়কে ইংরাজিতে হিল বলে, HILL hill. দুধের বোতল MILK milk. এটি হলো একটি tin, TIN tin. LID lid মানে ডাকনা। SITS sits মানে বসা। SIPS sips মানে চুমুক দেওয়া। তারপর Activity 32, practice saying these words with the short I sound. নিচের এই শব্দগুলোতে আয়ের যে সাউন্ড যেটি সেটা শর্টভাবে করতে হয়, দীর্ঘ লম্বা করে বলতে হয় না। I, IT it, IS is, TRIP trip, HILL hill, MILK milk, TIN tin, LID lid, SITS sits, SIPS sips. Activity 33, can you match these pictures with the words? তুমি কি এই ছবিগুলোর সাথে এখানে শব্দের ম্যাচ করতে পারবে? Look for the short I sound as in fish from the words given below. তো প্রথম এই শব্দটি DOLL doll, doll মানে পুতুল, TIN tin. তো এখানে এটি হলো টিন, এই টিন শব্দের সাথে এই ছবিটির এভাবে টান দিয়ে ম্যাচ করব। TOP top, PIN pin, তাহলে এটি হলো পিন, এভাবে আমরা ম্যাচ করতে পারবো। গার্ল, GIRL girl, এখানে কোনো গার্ল নেই। HILL hill, hill মানে পাহাড়। PET pet, SHIP ship মানে জাহাজ, তাহলে এটি আমরা এভাবে টান দিয়ে ম্যাচ করব। তারপর Activity 34, let's encircle the words that have the short I sound as in sit.
এই সিট শব্দের মতো নিচের যে শব্দগুলোতে আইয়ের সাউন্ড খুবই শর্ট, মানে খাটো, লম্বা করে বলতে হয় না, এগুলোতে কি করতে হবে? সার্কেল মানে গোল দিতে হবে। তো প্রথমে এটি SITS sits, তো এটি আইয়ের sound short. PET pet, LID lid, এটি আমরা এভাবে গোল করব। HEN hen, LOG log, MILK milk, এটিও গোল করতে হবে। MUG mug, SIPS sips. তারপর Activity 35। তো আমরা এখন এই শব্দগুলো পড়ব। তো নিচের এই সবগুলি শব্দতে আইয়ের সাউন্ড খুবই short. MILK milk, HILL hill, PIN pin, SIP sip, TIN thin, SHIP ship, LIPS lips, FISH fish. তো এখন নিচের এই ছবিগুলোর মধ্যে কোনগুলোতে আইয়ের সাউন্ড শর্ট আছে, এই ছবিগুলো সার্কেল দিতে হবে। এটি হলো milk, MILK milk, তাহলে এখানে আইয়ের সাউন্ড খাটো আছে, এটিতে আমরা এভাবে গোল দেব। এটি হলো ম্যাট, তাহলে এখানে আই নেই। LIP lip, এখানে আইয়ের সাউন্ড শর্ট আছে, এর জন্য এটিতে আমরা এভাবে সার্কেল দেব। বার্ড, BIRD bird, মানে আইকে লম্বা করে বলতে হয় না, এর জন্য এটিতেও আমরা এভাবে সার্কেল দেব। এটি হলো butterfly, BUTTERFLY butterfly, এখানে আই নেই। BOOK book, এই শব্দতেও I letter নেই। তারপর Activity 36, the names of some of these pictures in column A and column B start with the same beginning sound. Column A এবং কলাম বির এই যে ছবিগুলো দিয়েছে নিচে, এই ছবিগুলোর নাম সেম লেটার দিয়ে স্টার্ট হয়েছে, সেম বিগিনিং সাউন্ড মানে সমান লেটার দিয়ে স্টার্ট হয়েছে। Match those pictures by drawing lines. তারপর যে ছবিগুলো একই লেটার দিয়ে স্টার্ট হয়েছে সেগুলোতে কি করতে হবে? টান দিয়ে ম্যাচ করতে হবে। তো প্রথমে এই ছবিটি, এটি হলো একটি মাগ, MUG মাগ, এটি কোন লেটার দিয়ে স্টার্ট হয়েছে? এম দিয়ে। তো এখানের এই ছবিটি হলো একটি ম্যাট, তো এটিও এম দিয়ে হয়েছে, এর জন্য আমরা এগুলো এভাবে টান দিয়ে ম্যাচ করব। এটি nail, knock knock, NAIL nail, এটি এন দিয়ে স্টার্ট হয়েছে। এখানে এই যে নেট, নেট মানে জাল, এটিও এন দিয়ে স্টার্ট হয়েছে, এর জন্য এগুলো আমরা এভাবে টান দিয়ে ম্যাচ করব। এটি হলো orange, ORANGE orange মানে কমলা। তো এখানে ও দিয়ে এই যে প্লেটের মধ্যে অমলেট রাখা আছে, এর জন্য এটিও ও দিয়ে। তো এগুলো আমরা এভাবে ম্যাচ করব। এটি হলো পেন, PEN, pen. এখানে পি দিয়ে কোথায় আছে? এই যে পাম্পকিন সবার উপরে, তো এর জন্য এটিতে আমরা এভাবে এগুলো এভাবে আমরা টান দিয়ে ম্যাচ করব। তারপর এখানে দিয়েছে QUILL, quill মানে পালক। এখানে এটি হলো কুইল্ট মানে লেপ, লেপ। তো এগুলো আমরা এই দুটি যেহেতু কিউ দিয়ে স্টার্ট হয়েছে, এই জন্য আমরা টান দিয়ে ম্যাচ করব। সর্বশেষ এটি হলো রেবিট, রেবিট মানে খরগোশ, RABBIT rabbit, ROSE rose. এই দুটি ছবির নাম আর দিয়ে স্টার্ট হয়েছে, এর জন্য আমরা এগুলো টান দিয়ে ম্যাচ করব। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং এরকম ভিডিওর নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। ধন্যবাদ।